ভাই কি বেশ বললো, এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, ছোট করে গাইবো, সময় সংক্ষিপ্ত। তো চলেন, আমি যে গজলটা আপনাদের ইহুদি নারী ফুল গাইতে হবে, হ্যাঁ ওটা ফুল গাইবো। আচ্ছা, কেন গত বছর গাইনি গজলটা আমি? হ্যাঁ ইহুদি নারী, ও জাহিলিয়াত গেয়েছিলাম, ইহুদি নারীটা গাইনি। তাহলে আম্মাজান ফাতেমা যে মৃত্যুর ঘটনা ওটা তাহলে বাদ দিলাম। এই গজলটাও মানে একেবারে নতুন কালাম, ভালো লাগতো মানুষের। ঠিক আছে চলেন, আমি ইহুদি নারীটাই গেয়ে দিচ্ছি, মা ফাতেমার মৃত্যুর কথাটা ওটা বাদ দিলাম। তাহলে দেখেন, গত বছর যদি আমি না গেয়ে থাকি তাহলে আমি আপনাদের সম্মুখে ছোট করে গাইছি। এক ইহুদি নারী আর মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব, এমন বন্ধুত্ব যে একে অপরকে না দেখে থাকতে পারতো না, না কথা বলে থাকতে পারতো না। ঘটনাটা কি জন্য লিখেছিলাম? ঘটনাটি ছিল যে আম্মাজান ফাতেমা গরিব মানুষ ছিল, আম্মাজান ফাতেমার আচার ব্যবহার কেমন ছিল মানুষকে শিক্ষা দেওয়ার জন্য এই গজল লেখা। আম্মাজান ফাতেমা ছিলেন গরিব আর ইহুদি নারী ছিল রাজার মেয়ে। রাজার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেল, সারা শহরে সারা নগরে সব রাজার মেয়েদের দাওয়াত করা হলো। তখন মেয়ে জিজ্ঞেস করছে, আব্বা আমার সব বান্ধবীদের দাওয়াত করেছো? বলে হ্যাঁ মা, সব রাজার মেয়েদের দাওয়াত করেছি। তখন ইহুদি নারী প্রশ্ন করে, আব্বা আমার বান্ধবী ফতেমা তাকে দাওয়াত করোনি? তখন রাজা এই কথা বলেছিল, তোর মাথা খারাপ, ওই গরিব ভিখারি ফকিরিনী ফতেমা, যে ফতেমার খাওয়া হয় না, যে ফতেমার পরনে একটা ছেঁড়া কাপড় থাকে, ময়লা কাপড় থাকে, ওই ফতেমাকে দাওয়াত দিয়ে আমি আমার রাজপ্রাসাদে আনবো? হ্যাঁ কখনো না। সেই জন্য লিখেছিলাম আম্মাজান ফাতেমার শান বর্ণনা করার জন্য। কি শান আল্লাহ পাক আম্মাজান ফাতেমাকে দিয়েছিল, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখেন।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। একে অপরের চিন্তা ভাবনায়, একে অপরের চিন্তা ভাবনায় কথা মায়ারে বন্দনা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল। এক তারিখে ইহুদি মেয়ের বিয়ে হবে, দিন ঠিক হলো। মেয়ের পিতা একে একে সব প্রিয় জনেদের দাওয়াত দিল, প্রিয় জনেদের দাওয়াত দিল। মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, মেয়ে বলে দাওয়াত দিয়ে এসো, আমার বান্ধবী ফাতেমা না এলে সে আমার বাড়ি, এ বিয়ে আমি করব না, এ বিয়ে আমি করব না।
এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
আব্বা, ফাতেমা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ফাতেমা আমার সবচেয়ে ভালো বন্ধু। যদি আমার বিয়েতে আমার বান্ধবী ফাতেমা না আসে, তুমি যতই রাজার মেয়েদেরকে দাওয়াত করে নিয়ে আসো কেন, আমার বান্ধবী ফাতেমা না এলে বিয়ে আমি করছি না। আব্বা বলছে, মা তুই রাজার বাড়িতে মানুষ মা, কত রাজার বাদশার মেয়েরা আসবে, দামি দামি পোশাক পরে আসবে, আর এই দামি দামি পোশাক পরা মেয়েদের মধ্যে যদি গরিব ভিখারি ফাতেমা ওই ময়লা কাপড় নিয়ে, তাবলি মারা ছেঁড়া কাপড় নিয়ে যদি ঢুকে যায়, আমার মান সম্মান কোথায় থাকবে মা? আহা, মেয়ে নাছর বান্দা, যদি ফাতেমা আমার বাড়ি না আসে বিয়ে করছি না। আব্বা রেগে গেল, রেগে গিয়ে মেয়েকে কি বলছে দেখেন,
আসবে বড় বড় রাজা বাদশা, আসবে বড় বড় রাজা বাদশা, তোমার বিয়েতে আমার বাড়ি, গরিব ফাতেমা ছেঁড়া জামা, আছে কি তার কোনো নূতন শাড়ি, আছে কি তার কোনো নূতন শাড়ি, বাড়ির সম্মান হবে যে বদনাম, বাড়ির সম্মান হবে যে বদনাম, আসলে গরিব ওই ফাতেমা। শোনো বেটি তোমার প্রস্তাব মেনে নিতে আমি পারবো না, মেনে নিতে আমি পারবো না। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
বান্ধবী চিঠি লিখলো ফাতেমার কাছে, বুবু আগামীকাল আমার বিয়ে, আমার বিয়েতে তোমাকে আসতে হবে বুবু, অনেক কষ্ট করে বাপকে রাজি করিয়েছি, যদি তুমি না আসো কিন্তু বিয়ে আমি করবো না, খুব রাগ করব। আম্মাজান ফাতেমা অ্যাকসেপ্ট করে নিল, ঠিক আছে বুবু, আল্লাহ পাক যদি ফাতেমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ যাব। আম্মাজান ফাতেমা রাতের বেলা, নিশি রাতের বেলা আল্লাহর কাছে কাঁদতে লেগে গেল, আল্লাহ বান্ধবীকে কথা দিয়েছি যাবো বিয়ে বাড়িতে, আল্লাহ আল্লাহ একটা পোশাক, তাবলি মারা পোশাক, আল্লাহ কেমন করে যাব, কেমন করে যাই আল্লাহ। আল্লাহর কাছে কাঁদছে, এত কান্না কেঁদেছিল আম্মাজানের চোখের পানিতে নিজের পোশাক ভিজে গেছিল। আল্লাহ পাক জিবরিল আমিনকে ডাক দেয়, জিবরিল দেখো নবীর মেয়ে ফাতেমা কাঁদছে, আমি নবীর মেয়ে ফাতেমার কান্নাকে আমি আল্লাহ সহ্য করতে পারবো না। জান্নাতে যাও, একটা প্যাকেজ তৈরি করো, একটা বড় প্যাকেজ নাও, তাতে একটা দামি পোশাক আর জান্নাতের একটা খুশবু, জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দেওয়া হবে, নবীর কাছে দিয়ে এসো। জিবরিল আমিন একটা প্যাকেজ তৈরি করে নবীর কাছে এলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক জান্নাতি উপহার আপনার কাছে দিয়েছে, আপনার মেয়েকে দিতে বলল। আমার নবী সেই রাত্রে বেলা ফাতেমার বাড়ি গিয়ে হাজির, ফাতেমা দরজা খোলো, দরজা খোলো।
দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমা how how করে কাঁদছে। আমার নবী পাক দেখছেন সিজদায় পড়ে কাঁদছে। ওই সময় নবী পাক ডাক দিয়ে বললো, ফাতেমা এই প্যাকেজটা তোমার কাছে দিচ্ছি, তুমি তোমার ঘরে রাখো, আমি আব্বা কাল আসবো, কাল কথা হবে। এতখানি কথা বলে আমার নবী চলে গেল। আম্মাজান ফাতেমা ওই প্যাকেজটাকে একটা কোনায় রেখে দিয়ে আবার পুনরায় আল্লাহর কাছে কান্নাকাটি করতে শুরু করে দিল। তারপর দেখেন কি হয়।
খোদার মহিমা কেউ তো বোঝে না, খোদার মহিমা কেউ তো বোঝে না। জিবরিল এলো মোর নবীর কাছে, জান্নাত হতে এসে কিছু সামান দিয়ে গেল মোর নবীর হাতে, দিয়ে গেল মোর নবীর হাতে। ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী, ফাতেমার বাড়ি গিয়ে মোর নবী বলছে, শোনো ফাতেমা, খোদার উপহার তোমার তরে, কবুল করো এই নজরানা, কবুল করো এই নজরানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতায় ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
সকাল হয়ে গেল, এইবার বিয়ে বাড়ি যাওয়ার পালা, পোশাক জোগাড় হয়নি। আম্মাজান ফাতেমা তো জানে না, খুশি ফলো করো, আম্মাজান ফাতেমা তো জানে না যে পোশাক অলরেডি ঘরে পৌঁছে গেছে। আম্মাজান ফাতেমা দেখছে সকাল হয়ে গেছে, এবার বিয়ে বাড়ি যাওয়ার পালা, তখনও পোশাক জোগাড় হয়নি। আম্মাজান ফাতেমা আবার how how করে কান্না শুরু করেছে। আমার নবী সকালবেলা ফাতেমার বাড়ি এসে হাজির। ফাতেমা দরজা খোলো, দরজা খুলে গেল। আম্মাজান ফাতেমার সামনে দাঁড়িয়ে আছে। আবার নবী পাক বলছে, ফাতেমা কাল রাত্রেবেলা যে প্যাকেজ দিয়েছিলাম খুলে দেখেছো? বলে আব্বা আপনি তো খুলতে বলেননি। বলে নিয়ে এসো। প্যাকেজটাকে নিয়ে আসা হলো, প্যাকেজটাকে ছেঁড়া হলো। খোলার পর আম্মাজান ফাতেমা দেখছে আল্লাহ পাক আল্লাহ তাআলা জান্নাত থেকে আম্মাজান ফাতেমার জন্য পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা পোশাক আর পৃথিবীর বুকে সবচেয়ে দামি একটা খুশবু আল্লাহ পাক জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, তাড়াতাড়ি করে মুচকি হাসি দিয়ে আম্মাজান ফাতেমা খুশিতে বাগে বাগ হয়ে গোসল করে ফ্রেশ হয়ে যখন জান্নাতি পোশাক পরেছে, খুশবু লাগিয়েছে, আব্বাকে বলছে, আব্বা বিদায় দেন, আমি আমার বান্ধবীর বিয়েতে যাব। আল্লাহ রসুল বলছে, ফাতেমা যাচ্ছ যাও, দুটো কথা খেয়াল রাখবে, কোনো পরপুরুষ যেন তোমার চেহারা দেখতে না পায়। যে সমস্ত নারীরা পরপুরুষের সঙ্গে ওঠা বসা চলাফেরা কথাবার্তা, ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে, চলে যাও। আব্বার কাছে থেকে বিদায় নিয়ে গুটি গুটি পায়ে ফাতেমা চলেছে। রাজপ্রাসাদে পৌঁছে গেল। যেই আম্মাজান রাজপ্রাসাদে পৌঁছে দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটা সাধারণ মেয়ে সেখানে নেই, সব রাজার মেয়ে। আম্মাজান ফাতেমা রাজার বাড়িতে পা রাখার সাথে সাথে রাজার মেয়েদের অবস্থা কি হচ্ছে, মা ফাতেমার শান বর্ণনা করছে, কি শান ছিল আম্মাজান ফাতেমার, যেই পা রেখেছে রাজার মেয়েদের অবস্থা দেখেন কি হয়।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপরূপ পোশাক ফাতেমার, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মেশকের গন্ধে দিওয়ানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে पैमाना, করে ফাতেমাকে पैमाना। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মা ফতেমা রাজার বাড়ি যাওয়ার পর মেয়েদের কি যে হলো এটা শোনার জন্য আমার আবার পরের বছর আসতেই হবে। কি বলেন? এই পর্যন্ত থাক, কেননা এইটা শোনার জন্য পরের বছর আমার আবার দাওয়াত করবে, বলবে সেই শোনা হলো না, মেয়েদের কি ফেললাই। তো এখন যদি সব শুনি আমার আর দাওয়াত করবে না। তো এই পর্যন্ত গজলটি রেখে দিলাম। আর কোনটা, টাইম অনেক হয়ে গেছে, আর বিলম্ব করব না।